সাবেক পরিবেশ মন্ত্রী সাবের হোসেন চৌধুরী গ্রেফতার। আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা সাবেক পরিবেশ মন্ত্রী সাবের চৌধুরী সবুজবাগ থানা এমপি ছিলেন। উনিশ জুলাই থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সম্পৃক্ত ছিলেন ওতপ্রোতভাবে। তার নেতৃত্বে মাঠে ছিলেন বিভিন্ন ক্যাডাররা। এমন তথ্যভিত্তিক মামলা হবার পর পলাতক ছিলেন সাবের হোসেন চৌধুরী। দীর্ঘ এই দুই মাস পর এখন অবশেষে গ্রেপ্তার হলেন। ডিএমপি মিডিয়া সেন্টারে নিশ্চিত করেছেন পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ তালিবুর রহমান এই তথ্য নিশ্চিত করেছেন। সাবের হোসেন চৌধুরী ঢাকা এবং ঢাকার বাইরে বিভিন্ন ধন সম্পদের হিসেব ইতিমধ্যে দুদকে চেয়েছেন। সাবের হোসেন চৌধুরীর নেতৃত্বে যে সকল ক্যাডাররা চাঁদাবাজি এবং দখলবাজিতে ছিলেন তাদেরকেও গ্রেপ্তারের অভিযানে যৌথ বাহিনী আছেন মাঠে, চিরুনি অভিযান চালাচ্ছেন সবুজবাগ থানাধীন এলাকাতে। সাবের হোসেন চৌধুরী বর্তমান ডিবিতে আছেন। ডিবিতে বিভিন্ন তথ্য বেরিয়ে আসছে, ভয়ানক ভয়ানক তথ্য বেরিয়ে আসছে সাবের হোসেন চৌধুরীর কাছ থেকে। সেই তথ্য ভিত্তিক গ্রেপ্তার করতে নামবেন। তার সাথে আরও কারা কোন ক্যাডার ছিলেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, বিভিন্নভাবে তথ্যভিত্তিক অনুযায়ী ডিবি পুলিশ আছে মাঠে আরও বিভিন্ন আওয়ামী লীগ নেতা কর্মীকে গ্রেপ্তার করার জন্য। রিপোর্টে Shah Alam Samrat, online YouTube channel M C B T V. Subscribe করে রাখুন।